দুনিয়ার ইতিহাসে এমন কিছু রহস্য আছে যেগুলোর উত্তর আজও কেউ দিতে পারেনি। তার মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, মিসরের পিরামিড কে বানিয়েছে, কেন বানিয়েছে, কিভাবে বানিয়েছে? এটা কি শুধু pharaohদের সমাধি, নাকি এর ভেতর লুকানো আছে প্রাচীন এক সভ্যতার অজানা প্রযুক্তি, যা আধুনিক বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না? আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব হাজার বছরের সেই লুকিয়ে থাকা রহস্য। পিরামিড প্রাচীন মিশরীয় সভ্যতার সবচেয়ে বিশাল স্থাপনা। খ্রিস্টপূর্ব 2600 সালের দিকে এগুলো নির্মিত হয়েছিল। এগুলি ছিল সমাধি, শক্তির কেন্দ্র, নক্ষত্র মানচিত্র, এমন বহু মত রয়েছে। সবচেয়ে বড় পিরামিড হলো গ্রেট পিরামিড অব খুফু। 4500 বছর আগে বানানো এত বড় কাঠামো আজও অক্ষত, এটা অসম্ভব মনে হয়। এই বিশাল পিরামিডের জন্য দরকার হয়েছিল প্রায় 23 লক্ষ ব্লক, এক একটার ওজন 2 টন থেকে 50 টন। এখন কথা হলো, এই পাথরগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এবং কিভাবে নিয়ে আসা হয়েছিল, এটা একটা বড় রহস্য রয়ে গেছে। পিরামিডের বাইরের অংশে লাইমস্টোন এসেছে কাছের তুরা খনি থেকে। সবচেয়ে বড় রহস্য, গ্র্যান্ড গ্যালারি, কুইন্স চেম্বার এবং কিংস চেম্বারের লাল গ্রানাইট এসেছে আসওয়ান নামের স্থান থেকে, যা গিজা থেকে 800 কিলোমিটার দূরে। 50 টন পাথর তারা কিভাবে নদী পাড়ি দিয়ে এনেছিলেন, এটা আজও বিশাল একটা প্রশ্ন। বিজ্ঞানীরা তিনটি সম্ভাবনা বলেন। নাম্বার 1, নীল নদী দিয়ে নৌকায় পরিবহন করে নিয়ে আসা হয়েছিল। প্রাচীন মিশরীয়রা বিশেষ কাঠের নৌকা বানাতো, কিন্তু এত বড় 50 টনের পাথর নৌকায় তুলতে পারা অসাধারণ দক্ষতা। নাম্বার 2, একটা দেওয়ালে ছবি পাওয়া গেছে যেখানে কর্মীরা স্লেজের সামনে পানি ঢালছে। বিজ্ঞানীরা বলেন এটি ছিল ঘর্ষণ কমানোর কৌশল। নাম্বার 3, নতুন গবেষণা বলছে পিরামিডের কাছে বিশেষ খাল বানানো হয়েছিল যেখানে নৌকা ভিড়ে সরাসরি পাথর নামানো হতো, কিন্তু এখন পর্যন্ত কেউ নিশ্চিত নয়। এখন কথা হলো, বর্তমানে যদি আমরা কোনো বিল্ডিং বানাতে যাই তাহলে বিভিন্ন যন্ত্রপাতির প্রয়োজন পড়ে। এখন এই পিরামিড বানানোর সময় তারা কিভাবে বানিয়েছিল? তখন তো কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তাহলে তারা কিভাবে এত বড় পিরামিড বানালো, আর কিভাবে বা এই 50 টনের পাথরকে তারা একের পর এক দিয়ে এত বড় পিরামিড তৈরি করলো? নাম্বার 1, বড় ঢালু র্যাম্প বানিয়ে পাথর টেনে উপরে তোলা হতো। এখন সমস্যা হচ্ছে তার জন্য প্রয়োজন হতো 1.5 কিলোমিটারের র্যাম্প, কিন্তু এমন কোনো র্যাম্পের চিহ্নই পাওয়া যায়নি। নাম্বার 2, সার্পিল র্যাম্প। পিরামিডের চারদিকে ঘুরিয়ে র্যাম্প করা হয়েছিল। সমস্যা হচ্ছে এটা বানানো ওর থেকে আরও কঠিন। নাম্বার 3, অভ্যন্তরীণ হিডেন র্যাম্প। কিছু বিজ্ঞানী বলেন পিরামিডের ভেতরে চওড়া টানেল ছিল যেগুলো র্যাম্প হিসাবে ব্যবহার হয়েছে। আধুনিক স্ক্যানিং করে ভেতরে এমন কক্ষ ও টানেলের উপস্থিতি মিলেছে। নাম্বার 4, লিভার সিস্টেম। লম্বা কাঠের দণ্ড ব্যবহার করে একটা ব্লক ধাপে ধাপে ওপরে তোলা হতো। নাম্বার 5, প্রাচীন প্রতিফলন গণিত এবং জ্যোতির্বিজ্ঞান। পিরামিডের অবস্থান এত নিখুঁত যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকের সাথে মাত্র 0.05 ত্রুটি রয়েছে। আজকের আধুনিক জিপিএস ছাড়া এটা সম্ভবই না। এখন বিষয় হচ্ছে, এ বিষয়ে বিজ্ঞানীরা কেন এত অবাক? নাম্বার 1, পিরামিডে কোনো মৃতদেহই নেই। গ্রেট পিরামিডে আজ পর্যন্ত কোনো মমি পাওয়া যায়নি। সমাধি তত্ত্ব দুর্বল। নাম্বার 2, অভ্যন্তরীণ তাপমাত্রা সর্বদা 20 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 3, ব্লকের মাঝে বেল্ট, পাতলা ফাঁক, লেজার কাটিংয়ের মতো নিখুঁত। নাম্বার 4, পিরামিডের উচ্চতা 1 বিলিয়ন পৃথিবীর সূর্যের দূরত্ব। এত গণনা কিভাবে জানলো তারা? নাম্বার 5, নক্ষত্র সারিবদ্ধতা। তিনটি গিজা পিরামিডের অরিয়ন বেল্ট এর সাথে পুরোপুরি সারিবদ্ধ। এটা কি শুধু কাকতালীয়? এখন কথা হচ্ছে, পিরামিড বানানোর মূল উদ্দেশ্য কী ছিল? এ বিষয়ে বিভিন্ন মতবাদ রয়েছে। নাম্বার 1, সমাধি। pharaohদের পরলোক জীবনের জন্য সমাধি, কিন্তু প্রমাণ খুব দুর্বল। নাম্বার 2, জ্যোতির্বৈজ্ঞানিক মানচিত্র, নক্ষত্রের সাথে মিল, মহাজাগতিক মানচিত্র। নাম্বার 3, শক্তি কেন্দ্র, অর্থাৎ এনার্জি জেনারেটর। কিছু গবেষক বলেন পিরামিড ছিল প্রাচীন বিদ্যুৎ কেন্দ্রের মতো। অভ্যন্তরের গ্রানাইটে কোয়ার্টজ আছে, যেটা চাপ পেলে বিদ্যুৎ তৈরি করে। নাম্বার 4, ভূকম্পন প্রতিরোধক কেন্দ্র। এর ভিত্তি সামুদ্রিক পাথরের স্তরে বসানো, যা ভূমিকম্প সহনশীল। নাম্বার 5, অজানা উন্নত সভ্যতার কাজ। কিছু বিজ্ঞানী বলেন, যে যুগে মানুষ এমন নিখুঁত গণিত, জ্যোতির্বিদ্যা, প্রকৌশল জানতেই পারে না, তাহলে উন্নত প্রাচীন সভ্যতা হারিয়ে যাওয়া কোনো প্রযুক্তি, অজানা কোনো মহাজাগতিক জ্ঞান। এখন বর্তমানে আধুনিক স্ক্যানিংয়ে নতুন আবিষ্কার হয়েছে। মিয়ন রেডিয়েশন প্রযুক্তি দিয়ে দেখা গেছে পিরামিডের মধ্যে বিশাল ভয়েড বা ফাঁকা জায়গা আছে, একাধিক সিল করা কক্ষ, ভেতরের পথ কোথায় যায় জানা নেই। এমন কক্ষ আছে যেখানে কেউ কখনোই প্রবেশ করেনি। কিছু ব্লকের ঘনত্ব আশেপাশের ব্লকের তুলনায় আলাদা। এগুলো প্রমাণ করে আমরা এখনও পিরামিডের ভেতরের 10%ও জানি না। ৪,৫০০ বছর আগে কোনো কম্পিউটার ছিল না, ছিল না ক্রেন, ছিল না লেজার কাটার। তবুও তারা বানিয়ে ফেলল এমন এক স্থাপনা যা আমরা আজকেও ঠিকভাবে নকল করতে পারি না। পিরামিড কে বানিয়েছে, তাদের উদ্দেশ্য কী ছিল, কিভাবে তারা কোটি কোটি পাথর নিখুঁতভাবে বসালো, এখনও কোনো প্রশ্নেরই পূর্ণ উত্তরই নেই। একটাই কথা নিশ্চিত, পিরামিড শুধু একটি সমাধি নয়, এটা হলো মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। আর এই রহস্য কেউ আসলে পুরোপুরি উন্মোচন করতে পারেনি।